পৃথিবীতে এমন একটি ফল যেটি মানুষের দুরারোগ্য ব্যাধি ক্যান্সার নিরাময়ের জন্য খুবই কার্যকারী হতে পারে, সেটি হলো এই যে কান্টিকারি গাছ। এই যে দেখেন, এই যে কান্টিকারি গাছ দেখেন কীরকম কাটা, ঠিক এই যে কাটার সাদৃশ্য আর ক্যান্সারের যে জীবাণু আমরা দেখি এটি কিন্তু সেই একরকমই। এই যে আমার হাতে একটি ফল, এই যে দেখেন, এই যে মনে হয় যে ওই জীবাণুর মধ্যে আমাদের ক্যান্সারের জীবাণু যেরকম দেখা যায় ঠিক সেরকম জীবাণুর মতো এই ফলটি। এই ফলটির নাম কন্টিকারি, কেউ বলে কান্টিকারি। এটি মানুষের ক্যান্সার দুরারোগ্য ব্যাধি হতে মুক্ত দিতে পারে। এটি আমি একটি ভিডিওতে বলেছিলাম, অনেকেই বলেছেন যে এটি খাওয়ার নিয়ম কি। তবে ক্যান্সার একটি দুরারোগ্য ব্যাধি, এটি যে উপকার হবেই এইরকম বৈজ্ঞানিক ভিত্তি না থাকলেও এটি খাওয়ার কারণে ক্যান্সারের কোষ রোধ করতে সহায়তা করতে পারে। এটি কারণ হলো একটি মানে কার্যকারী কারণ হলো সেটি হলো পৃথিবীতে মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সাথে সাদৃশ্য যে বস্তুটি, সেই বস্তুটি মানুষের ওই অঙ্গের যে কোনো রোগের উপকার করতে অনেক কার্যকারী ভূমিকা রাখে। ঠিক সেই রকম এই ফলটি যেমন এই ক্যান্সারের মতো যে জীবাণু তার চারপাশে কাটা, সেরকম ক্যান্সারের জীবাণু ঠিক মানুষের শরীরে কোষের মধ্যে ওইভাবেই থাকে। এই ফলগুলি এটি কিন্তু টমেটো স্বাদের। এই যে আমি যদি এই যে ফলটি ছিঁড়ি, এই যে ফল, এই যে টমেটোর মতো দেখতে, এই যে টমেটোর মতো এই ফলটি যদি গাছ থেকে আমি তুললাম, এটি তো একটু ধুলোবালি থাকতে পারে, এর জন্য আমি এই যে ধুলাই করলাম। এই ধুলাই করে যদি আমি মুখে নেই, ঠিক টমেটোর মতো অসংখ্য বিচি থাকে, তবে এই বিচি বিষাক্ত হতে পারে, পেটে গেলে বিচি সমস্যা করতে পারে। এর জন্য এই টমেটোর মতো যদি এটি এক থেকে দুইটি ফল, পাকা ফল যদি কেউ খায় তাহলে তার ক্যান্সার কোষ বৃদ্ধি রোধ করতে পারে। এটি কিন্তু কাঁচা বিষাক্ত, এই ফলটি কাঁচা বিষাক্ত। কারণ হলো এই ফল কাঁচা থাকতে, এই যে দেখেন কাঁচা নেন মোবাইলটা, এই যে দেখেন কাঁচা অবস্থায় কি সবুজ থাকে, যখন সে পাকে তার আগে এই যে হলুদ হয়, আর যখন পুরোপুরি পাকে তখন এই যে লাল হয়ে যায়, এই যে লাল হয়ে যায়, এই লাল হয়, এই যে লাল ফল। এই ফলটি এক থেকে দুইটি ফল যদি কেউ খেতে পারে তাহলে তার শরীরে যদি ক্যান্সার জীবাণু থাকে তাহলে ইনশাআল্লাহ সব কিছুই মাফ করা মালিক আল্লাহ। এই ফলের কারণে, তার কারণ এই ফলের সাথে ক্যান্সারের জীবাণুর যে সাদৃশ্য সেটি লক্ষ্য করা যায়। এর জন্য এই ফল, পাকা ফল এক থেকে দুইটি প্রতিদিন যদি কেউ খেতে পারে তাহলে তার ক্যান্সার যদি হয়ে থাকে সেই ক্যান্সারের কোষ বৃদ্ধি রোধ করতে অনেক কার্যকারী ভূমিকা রাখবে। তবে এর কার্যকারী বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও যদি বিশ্বাস করে খেতে পারে উপকার পেতে পারে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্যের উপকারার্থে একটি লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।